প্রিয় দর্শক, Cook N Food থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। শুধু একবার বানিয়ে দেখুন বিখ্যাত মনোহরা মিষ্টি। মিষ্টি তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, তবে একবার এইভাবে এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, সব মিষ্টির স্বাদ একদম হার মানিয়ে যাবে। বাড়িতে যে এত সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন বিশ্বাস হবে না, সবাই খেয়ে তো আপনার প্রশংসাই করবে। আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। চলুন দেখে নিই। এখানে আমি এক কেজি দুধ নিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। এবার আমি ছানার জল ঝরিয়ে নেব। এখানে আমি দই দিয়ে, টক দই দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। লেবু দিয়ে কাটালে লেবুর একটা গন্ধ থাকে, টক দই দিয়ে ছানা কাটালে কোনো গন্ধ থাকে না। এখানে আমি ছানার জল ঝরিয়ে নিয়েছি, খুব বেশি জল ঝরানোর দরকার হবে না। এবার আমি ঢেলে নিচ্ছি। ঢেলে ছানাটা হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মেখে নেব, হাতে চাপ দিয়ে চাপ দিয়ে একদম মিহি করে মেখে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি দেখার পূর্বে লাইক দিয়ে শুরু করবেন। দেখুন কত সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে, গোল করলে গোল হয়ে যাচ্ছে। দেখুন একদম মিহি করে মাখা হয়ে গেছে। আমি রেখে দিলাম। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে এখানে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ চিনি। দুধের সঙ্গে ভালো করে জাল করে চিনিটা গলিয়ে নেব। সুন্দরভাবে গলিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ গুঁড়ো। এখানে যে মেখে রেখেছিলাম ছানাটা, ছানাটা দিয়ে দিলাম। ভালো করে দুধের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এই রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঢেলে নেব। এই সময় প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে একটু বড় করে দেবো, যাতে কিছুটা ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সয় সেরকম ঠান্ডা করে নিতে হবে। দেখুন এবার কিছুটা গরম আছে, হাত দিয়ে আবারও ছানাটা আমি মেখে নিচ্ছি এইভাবে চাপ দিয়ে দিয়ে। চাপ দিয়ে দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি গোল করে নিচ্ছি।
মনোহরার শেপে এইভাবে চাপ দিয়ে দিয়ে গোল করে নিতে হবে। এই গোল করার পর যে কোনো পেস্তা বাদাম, অন্য কোনো বাদাম দিয়েও গড়িয়ে নিতে পারেন। আমার সবগুলাই গোল শেপ দেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে চিনিটা ভালোভাবে গলিয়ে নেব। এখানে চিনির শিরা তৈরি করে নিতে হবে, একদম চ্যাটচ্যাটে শিরা তৈরি করে নিতে হবে। চিনি গলে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এখানে হাত দিয়ে দেখে নেব। দেখুন, হাত দিয়ে বোঝা যাচ্ছে অনেকটাই চ্যাটচ্যাটে হয়ে গেছে। এখানে আমি একটি বাটিতে জল নিয়ে আবারও দেখে নেব। দেখুন, একটা বাটিতে জল নিয়ে এইভাবে ফেললে পরে দেখছি দেখছেন জমে যাচ্ছে। জমে গেলেই বুঝতে হবে পারফেক্ট শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি চিনির রসটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার একে একে যে মনোহরাগুলো বানিয়ে রেখেছিলাম চিনির শিরাগুলো এইভাবে চামচের সাহায্যে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটা করে এইভাবে দিয়ে নামিয়ে নেব। আবারও একটি করে দেখাচ্ছি। এইভাবে আমি সমস্তই মনোহরা তৈরি করে নেব। দেখুন কত সহজেই এগুলা তৈরি হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগে না। এইভাবে আমি সবগুলাকেই তৈরি করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করতে খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে দিলেই ঠান্ডা হয়ে যায়। দেখুন, একটা আপনাদের তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। বাড়িতে যে এভাবে মনোহরা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখুন কতটা মসৃণ হয়েছে। দেখুন, নিজেই পুরোই অবাক হয়ে গেছি, এত সুন্দর মনোহরা বানাতে পারবো ভাবতেই পারিনি। দেখুন, আপনাদের চারিপাশ ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর, একটি ভেঙেও দেখাচ্ছি। দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে, এর স্বাদ তো ভোলারই নয়। কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ভালো লাগলে বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন ও পরবর্তী পর্ব দেখার জন্য।